ছিলাম, উনি জেলের মধ্যেও ফুটবলের এই প্রতি ম্যাচের আয়োজন করেছিলেন।
প্রেসিডেন্টকে ক্রীড়া দলের প্রেসিডেন্ট
ওনার জন্য একটু করতালি, আমিনুল হকের জন্য করতালি। এবং আজকের এই টুর্নামেন্ট ইতিহাস হয়ে থাকবে।
এটার প্রেসিডেন্ট কে?
আপনাকে ধন্যবাদ। এরপর জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, আমির খসরু মাহমুদ চৌধুরী।
আমরা তো এখন মাঠে আছি, তো এটা আরেকটা ভিন্ন মাঠে আসছি আজকে। তো খেলা হবে, হ্যাঁ, খেলা হবে, খেলা শেষ, খেলা শেষ, এখন বাড়ি যাওয়ার পালা, খেলা শেষ হয়ে গেছে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ক্রীড়া দল কর্তৃক আয়োজিত আজকের ফুটবল টুর্নামেন্টে উপস্থিত আমার সহকর্মী মিঠু ভাই, সালাম, ককন আছে, বকুল আছে, আরো অনেকে আছে এখানে, সরি সবাই নাম তো আর বলতে পারছি না। সবাইকে সামনে রেখে, বিশেষ করে খেলোয়াড়দের সামনে রেখে, মিছিল, বিশেষ করে খেলোয়াড়দের সামনে রেখে আজকের এই অনুষ্ঠান এটা ইয়ে হয়ে গেল। ও কারেন্ট নেই,
তার সময় পাইছিল না একবার প্রধানমন্ত্রী।
হ্যাঁ,
হ্যাঁ, সব কনস্পিরেসি, কনস্পিরেসি, সব জায়গায় কনস্পিরেসি।
স্যাবোটাজ।
খসরু ভাইয়ের বক্তব্য এখন খুব সুন্দর হয়তো, সবসময় সুন্দর, কিন্তু এখন একটু স্পেশাল হয় এদিকে এখন এটা একটা স্যাবোটাজ।
এরা প্রতিটি জায়গায় ওই যে কালকে চন্দন নন্দী একটা আর্টিকেল লিখছে, হ্যাঁ, হয়তো রাত্রে না, আজকে সকাল 12:30টা পড়লো যে ওই যে বিডি নিউজের ওয়েবসাইট বন্ধ করছে, nobody can get in anymore,
হ্যাঁ দেখছি আমি, ওয়েবসাইটে বন্ধ হয়ে গেছে,
কারেন্ট আসছে স্যার,
একদম টোটালি বিডি নিউজ বন্ধ করে দিল।
টোটালি বন্ধ।
ওই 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 যে ওই আর্টিকেল আসার 1.5 ঘন্টা পরে যে বন্ধ করছে, 12:30 পর্যন্ত nobody could get in there.
আসে নাই, আসে নাই।
এটা কি একটা আর্টিকেল, এটা কি আর্টিকেল তো এমন কোনো এরকম না, ও তো ব্যালেন্সড একটা আর্টিকেল।
হ্যালো বলেন, হ্যালো বলেন।
হ্যালো হ্যালো হ্যালো,
আসছে।
জি, বক্তব্য রাখছেন জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী।
এখন গুরুত্বপূর্ণ হচ্ছে খেলাটা, এখানে বক্তৃতাটা নয়। আসলে আমরা বক্তৃতা দিতেও চাচ্ছিলাম না, কারণ মানুষজন সবাই খেলা দেখতে আসছে, সবাই খেলা উপভোগ করবে, আমরাও দেখবো আজকে। তো সেক্ষেত্রে আমি বক্তব্য খুব সংক্ষিপ্ত করব। যেহেতু সালাম খুব বিস্তৃতভাবে জিয়াউর রহমান সাহেবের যে ক্রীড়ার প্রতি তার জিয়াউর রহমান সাহেবের ক্রীড়ার প্রতি যে ওনার আগ্রহ, ইচ্ছা এবং বাংলাদেশের ওনার এই স্বল্পকালীন সময়ে বাংলাদেশের মানুষের জীবনের প্রত্যেকটি বিষয়ে যে যিনি স্পর্শ করছেন সেটা হচ্ছে জিয়াউর রহমান সাহেব। কোনো স্পর্শ করেন নাই, এটা অবাক লাগে অ্যাকচুয়ালি। এত কম সময়ের মধ্যে একটা মানুষ একটা দেশের দেশ এবং মানুষের যত চাহিদা, যত চাওয়া পাওয়া সবকিছু স্পর্শ করে গেছে। এবং ক্রীড়া তার মধ্যে অন্যতম। ফুটবলের ব্যাপারে তো উনি বলেছেন, একটা ছবি দেখলাম, আমি অন্তত খুশি হলাম দেখে, একটা ছবিও পাওয়া গেছে জিয়াউর রহমান সাহেব ফুটবল মারছেন মাঠে নেমে। তবে ফুটবলের ব্যাপারে সালাম অনেক বলেছে, আমি খালি ক্রিকেটের ব্যাপারে একটু বলছি যে বাংলাদেশের ক্রিকেটের জিয়াউর রহমান সাহেব কিভাবে রিভাইভ করেছেন ক্রিকেটকে। যে স্বাধীনতার পরে ক্রিকেটকে কিন্তু ওরা ওই কি বলে রাজাকারের খেলা হিসাবে বলতো, ক্রিকেট নাকি রাজাকারের খেলা। অথচ এই উপমহাদেশে ক্রিকেটের মানুষের কাছে জনপ্রিয়তা এবং খেলোয়াড়দের জনপ্রিয়তা, বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা, এটা আমাদের সংস্কৃতির মতো ক্রিকেটটা। তো জিয়াউর রহমান সাহেব দায়িত্ব নেওয়ার পরে সেই ক্রিকেটকে আবার বাংলাদেশের জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য উনি কিন্তু প্রথম British Marylebone cricket club, MCC ক্লাবকে বাংলাদেশে আমন্ত্রণ করে এনেছেন। এখানে আমন্ত্রণ করে এনেছেন এবং এমসিসিকে আমন্ত্রণ করে চট্টগ্রামে এবং রাজশাহীতে দুই জায়গায় দুটো খেলা খেলিয়েছেন, ঢাকার বাইরে। কিন্তু এই দুটো খেলার পরে কি হলো, আবার চলে গেছে।
আবার না বলেন।
আচ্ছা, আপনি বলে ফেলি, আর কারেন্ট দরকার, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ক্রাউড তো ছোট, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি বলতেছি, হ্যাঁ হ্যাঁ।
আপনি বলেন।
তো এই দুটো ম্যাচ উনি ঢাকার বাইরে খেলিয়েছেন ইচ্ছে করে, যাতে করে বাংলাদেশের সাধারণ মানুষকে ক্রিকেটের প্রতি উনি আসক্ত করতে পারেন, ইন্টারেস্টেড করতে পারেন। এবং এরপরে ঢাকায় কিন্তু এমসিসি টিম এনে 3 দিনের কিন্তু একটা টেস্ট খেলা খেলিয়েছে উনি। 3 দিনের টেস্ট খেলা খেলেছেন, যেটা ড্র হয়েছিল। এবং জিয়াউর রহমান সাহেব নিজে মাঠে ছিলেন, সব খেলোয়াড়দের সাথে এবং খেলা দেখেছেন উনি। পরবর্তীতে যে ইন্টারন্যাশনাল ক্রিকেট ফেডারেশনে উনি কিন্তু এটাকে ইনফর্মালি বাংলাদেশকে আবার রেজিস্ট্রেশন করিয়েছেন। এইটা ছিল আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ক্রিকেটের সূচনা, কিন্তু পরবর্তীতে যেটা বাংলাদেশ আজকে যেখানে এসে দাঁড়িয়েছে। তো সুতরাং এই মানুষটি বাংলাদেশের মানুষের হৃদয়ের কথা বুঝতো, তারা কি চায় এটা বুঝতো বলে উনি এই যে ক্রিকেট, ফুটবল সহ প্রত্যেকটি জীবনের মানুষের যত অংশ আছে সবকিছুতে উনি আমাদের দেশকে দিয়ে গেছেন। সুতরাং আজকে আমি আমিনুলকে ধন্যবাদ জানাই যে এটার উদ্যোগের জন্য।
জিয়াউর রহমান সাহেব যেভাবে ক্রীড়াবিদ, ক্রীড়ার প্রতি যে ওনার আসক্তি, যে আজকে এটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের যে উদ্যোগ, আমি স্বাগত জানাই। খেলোয়াড় যারা আছে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, যারা উদ্যোক্তা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, যারা হারবে তাদেরকে অভিনন্দন, যারা জিতবে তাদেরকে অভিনন্দন। The spirit of the game is important. এবং প্রথম নারী ফুটবল, কারেক্ট। বাংলাদেশে মহিলাদের প্রথম নারী ফুটবল কিন্তু জিয়াউর রহমান সাহেব শুরু করেছে। এগুলো বলা উচিত, জানা উচিত, কিন্তু এটা অনেকেই জানে না। আমার নারীর ক্রেডিট অনেকে নিতে চায় তো, ওই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া নারীর সবকিছু উনিই করেছে, এখন আবার ক্রেডিট নিতে চান অন্য কেউ, এইরকম আর কি। ফুটবলের বেলায় একই, ক্রিকেটের বেলায়ও একটি, ওই মুক্তিযুদ্ধের বেলায়ও একই, 21শে ফেব্রুয়ারি যেটাই বলবেন সবকিছু ওনাদের পকেটের আর কি। তো মানুষ তো চালাক, ক্রমান্বয়ে ইতিহাস আপনি সাময়িকভাবে ইতিহাসকে লুকায়িত করতে পারবেন। দীর্ঘ সময়ে ইতিহাসবিদরা যখন ইতিহাস লেখে তখন রাজনীতিবিদদের যে ইতিহাস তৈরি করে সেটার থেকে সত্যিকার অর্থে ইতিহাস বের হয়ে পড়বে। সুতরাং সবাইকে ধন্যবাদ, আবারও ধন্যবাদ জানাচ্ছি।
খেলা উদ্বোধন।
উদ্বোধন,
জি ধন্যবাদ।
উদ্বোধন,
উদ্বোধন, হ্যাঁ, শুভ উদ্বোধন
আসল কাজটা তো করি নাই, খেলার উদ্বোধন ঘোষণা করছি।
টুর্নামেন্টের।
এ পর্যায়ে সম্মানিত অতিথিদেরকে ক্রেস্ট দিয়ে সম্মানিত করার জন্য আমাদের কাছে প্রধান অতিথিকে ক্রেস্ট দিচ্ছেন ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের জনতার মেয়র জনাব তাবিথ আউয়াল।
রাজনীতিবিদদের অভ্যাস খারাপ হয়ে গেছে, বুঝছে না
আপনাদেরকে অনুরোধ করছি, প্রধান অতিথিকে ক্রেস্ট দিচ্ছেন আমাদের ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব জননেতা জনাব আমিনুল হক। তাকে অনুরোধ করছি মাননীয় প্রধান অতিথিকে এবং তাবিথ আউয়াল আপনাদেরকে অনুরোধ করছি ক্রেস্ট দেওয়ার জন্য।
এটা। ধরো ধরো,
জনাব আমিনুল হক এবং তাবিথ আউয়ালকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। প্রধান অতিথিকে ক্রেস্ট দিয়ে উপহার দিয়ে আপনারা তাকে সম্মানিত করার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
thank you.
এখন ক্রেস্ট দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের বিএনপির ভাইস চেয়ারম্যান, স্বনামধন্য ব্যবসায়ী, জননন্দিত জনপ্রিয় জনতা জনাব আব্দুল রহমান মিন্টুকে জনাব আমিনুল হক এবং তাবিথ আউয়াল আপনাদেরকে অনুরোধ করছি তাকে ক্রেস্ট দিয়ে সম্মানিত করার জন্য। সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন।
আমি তো আছি ডিসপ্লে পিকচার।
এখন ক্রেস্ট দিয়ে অভিনন্দন করার জন্য অনুরোধ করছি জনাব আব্দুল সালাম, যিনি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক ডেপুটি মেয়র, অত্যন্ত পরিচিত মুখ জনতা জনাব আব্দুল সালামকে ক্রেস্ট দিয়ে উপহার জানাচ্ছেন জনাব আমিনুল হক এবং তাবিথ আউয়াল। তাবিথ আউয়াল এবং আমিনুল হককে অনুরোধ করছি সম্মানিত করার জন্য জনাব আব্দুল সালামকে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এখন সম্মানিত করার জন্য অনুরোধ করছি সাবেক ডাকসুর জিএস, সাবেক সংসদ সদস্য, বিএনপির যুগ্ম মহাসচিব জনাব খায়রুল কবির খোকনকে, জনাব আমিনুল হক এবং তাবিথ আওয়াল ক্রেস্ট উপহার জানাচ্ছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন। এখন ক্রেস্ট দিয়ে সম্মানিত করার জন্য অনুরোধ করছি আমাদের ছাত্র বিষয়ক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, সাবেক ছাত্র দলের সভাপতি জনতা জনাব রাকিবুল ইসলাম বকুল ভাইকে, আমিনুল হক এবং তাবিথ আওয়াল। আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানে আপনাদের আগমন আমাদের খেলাটাকে আরো সুন্দর করে রাখবেন এবং সারা জীবন এটা মনে থাকবে, ইতিহাস হয়ে থাকবে। ধারাভাষ্য যিনি, তাকে অনুরোধ করছি ধারাভাষ্য গ্রহণ করার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং অনুরোধ করবো সাংবাদিক ভাই ছাড়া আপনারা সবাই পাশে চলে যাবেন। পাশে আবুল কালাম নাসির, ছাত্রদলের পশ্চিমের সংগ্রামী সভাপতি, সবাইকে একটু পাশে সরাই দাও।
প্যান্ডেলের সামনে কেউ থাকবে না,
প্যান্ডেলের সামনে কেউ থাকবে না। এই জাহাঙ্গীর মোল্লা আমাদের সদস্য, আপনাকে ধন্যবাদ। সামনে আছেন ইঞ্জিনিয়ার মজিব, সবাইকে সামনে সরাই দাও।
যুবদল সবাই।
ছাত্র দলের সম্মানিত বন্ধুরা, যুব দলের সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা খেলায় যেভাবে লাইন দাঁড়িয়ে খেলা উপভোগ করতে হয় সেভাবে আপনারা দাঁড়িয়ে যাবেন। আপনাদেরকে যেন আর কখনো বলতে না হয় যে আপনারা সামনে কেন দাঁড়িয়ে আছেন। আপনারা খেলার দুই মাঠের চতুর্পাশে দাঁড়িয়ে খেলা উপভোগ করবেন। অনেকদিন পরে হলো একটি সুন্দর ফুটবল প্রীতি ম্যাচ আমরা দেখতে যাচ্ছি। আপনাদের সবাইকে ম্যাচে ফিরে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
খেলা কি 1 ঘন্টা করে?
ধারাভাষ্য গ্রহণ করুন।
2 ঘন্টা, তার মানে 5টা 5টা।
নামটা কি? এই ধারাভাষ্য ভাইয়ের নামটা বলেন, ওনার নামটা কি?
কল্যাণ,
হ্যাঁ, আজকের এই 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 দাও দাও দাঁড়াও দাঁড়াও।
কুমার কল্যাণ, কুমার কল্যাণ।
আজকে ধারাভাষ্য দিবেন ঐতিহ্যবাহী ধারাভাষ্যকার কুমার কল্যাণ, আপনাকে ধন্যবাদ ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে। আমি অনুরোধ করছি সম্মানিত অতিথিকে মাঠ পরিদর্শন করার জন্য। আমি সম্মানিত প্রধান অতিথি, ভাইস চেয়ারম্যান এবং এই এখানে শুধু প্রধান অতিথি, সিনিয়র নেতৃবৃন্দ ছাড়া কেউ যাবেন না, কেউ কোন থানার নেতৃবৃন্দ, কোন সদস্য ওনাদের সঙ্গে যাবেন না, শুধুমাত্র ওনারা যাবেন। আমাদের সম্মানিত সদস্য।
প্রিয় নেতৃবৃন্দ, কেউ মাঠে ঢুকবেন না, একটু একটু আসুন, কেউ মাঠে ঢুকবেন না, শুধু আমাদের যারা উদ্বোধন করবেন প্রধান অতিথি সহ বিশেষ অতিথি বৃন্দ ছাড়া দয়া করে কেউ মাঠে আসবেন না।
ভালো আছেন ভাই? এনতে গিয়া ওই জায়গায়
আমি বিনীত অনুরোধ করছি, কেউ মাঠে ঢুকবেন না, আপনারা কেউ মাঠে ঢুকবেন না, দয়া করে এদিকে
সবাই।
কেউ মাঠে ঢুকবেন না দয়া করে, কেউ মাঠে, আমি বারবার বলছি, বিনীত অনুরোধ করছি, কেউ আসবেন না। এই আক্তার, আক্তার পিছনে যান, যান ভাই, থাকুন, যান না, আপনি যান। রেঞ্জ হবে তো, ঠিক আছে, সব আছে, সব দিচ্ছি, সব দিচ্ছি। কেউ মাঠে ঢুকবেন না দয়া করে, কেউ মাঠে ঢুকবেন না। তোমার কি এটা দাঁড়িয়ে আছে?
টিস্যু মিশু নাই ভাই, আপনারা একটা
সাউন্ড সিস্টেমের সামনে থেকে।
ও
উড়ি একটু জিরাই লই, খালি রাখলে খারাপ।
এই রেফারির নামটা দেন তো, এটা তো ইয়ে রেফারির নামটা লাগবে, দুইজন তিনজনেরই। মানে আমারে যেখানে বসাইছে তো বলের বাড়ি না খাই আমি। আছি আছি আমরা আছি। স্টেজের লাইট। ভাই এই জায়গাটা একটু ছাড়েন না আপনারা একটু প্লিজ। এই এইটাকে সাউন্ড দেওয়া আছে? ওই
নামটা লিখে দেই,
আমার কাছে বলেন, বলেন আপনি বলেন কি নাম?
নাম লিখে দেই, তাড়াতাড়ি হবে। হারুন তালুকদার, হারুন তালুকদার, তারেক ভুইয়া, মহসিন খান, বাফুফে রেফারি তিনজন। হ্যাঁ, মহসিন খান।
বাবু ফেকে রেফারি, বাবু ফেকে রেফারি পোষে। আপনার তো রেফারি অ্যাসোসিয়েশনের তো কোনো রেফারি ইয়ে নাই। আর ফুটবল ফেডারেশনের নাম ভাঙায় লাভ কি? ও শেষ, নতুন করে চেঞ্জ পয়সা গেছে ফুটবল ফেডারেশন। আপনারা তো কইতে পারেন না, আপনাকে সাহস কম। আমি কুমার কল্যাণ কইতে পারি। আপনি বোঝেন, কাজী সালাউদ্দিনে ডাইরেক্ট বলছি যে আপনি তো একটা সাম্প্রদায়িক লোক, আপনি কি করে ক্ষমতা কে
Hello hello.
English.
আমি বললাম যে আপনার লোক, আপনার কর্মচারীরা আমার বিরুদ্ধে বিটিভিতে ফোন করে কেন?
লিটন ভাই, ফুটবলটা মাঝখানে রাখবেন, মাঝখানে মাঝখানে রাখবেন ফুটবলটা,
আমি কমেন্ট্রি করলে আপনার কি আসে যায়? যে আপনি এত বড় কিংবদন্তি, তা আপনি এগুলো করেন কেন শুনলাম আমি? কুমার কল্যাণ বিটিভি সব বিভিন্ন জায়গায় কমেন্ট্রি, আপনার কি সমস্যা হয়? আমি কি অন্য দেশ থেকে উঠে আসছে?
করবো সাউন্ড সিস্টেমের সাথে থেকে সব লোক সরাই দেন।
আমার পিছনে লাগেন না, আমাদেরও কিন্তু লোক আছে, মনে রাখেন দাদা কিন্তু ডেঞ্জার আছে, গুতাই দেবো তখন বুঝবেন। আর কি করবো, সব লেগে যায়। তাও কি জানারই রয়েছে, ওরা কয় কথা দাঁড়িয়ে আর ওরা তো কবে না আমার সেইটাই গেছে। ভাই আমি এটা আমার প্রফেশন, বাংলাদেশে একমাত্র রুটি রুজি, কিন্তু আমার কাছে আমি
প্রফেশনাল জায়গা এগুলো করা উচিত না, যে প্রফেশনাল এই
করা উচিত।
দাদা আসসালামু আলাইকুম।
জায়গাগুলোতে।
আরে
চিনেন নাই
কি?
না
আজিমপুর।
হ্যাঁ,
না না চিনব কেন, ওই কথাগুলো বলতেছিলাম এইসা।
এই কথাগুলো বলতে হইব। আমরা প্রথম ধারাভাষ্য দিয়া
আরে এটা আমি এসেই বলেছি, এই বলতেছি, এটা শোনেন।
আমরা দাদা টাইকা
মনে নাই।
হ্যাঁ আপনার নামটা ভুলে গেছি।
ধারাভাষ্য দেওয়া হয়েছে। দাদা বসেন। জাকির আহমেদ দাদা কেমন আছেন দাদা? আমি দেখছি, ব্যস্ত ছিলাম।
আমি শুধু এইটার জন্য আসছি, শুধু ওই কথাগুলো বলবো বিধায় আসছি আপনারে।
হ্যাঁ,
আমি এটা বাস্তব, এই আমার
না না না, এটা বাস্তব কথা। ওই সময় উনি তো মাত্র ট্রেনিং পয়েন্ট, আমরা দাদার আইনা দাদার
মাঝখানে এসে একটু জাস্ট
এইটাকে এই ইতিহাসকে বলা যাবে?
বস্তা কই?
মনে আছে ওইটা?
এটা আমার বাড়িতে খোদাই করোনা বড় করে।
বস্তা কই?
আপনি আব্দুল্লাহ নোমান স্যার আসছে তখন মশরপুর সভাপতি, হেলাল ভাই তখন ছাত্র দলের
আমি আজকের যারা দুই দল খেলবে
আমি আপনার
সভাপতি।
এই দুই দল বাদে
দেখাই
আচ্ছা আমি আপনার বললাম হেলাল ভাই মনে আসবে, আমি আমার শরীর ভালো না, আমার প্রেশার লো 100,
সবাইকে অন্য দুই দলকে মাঠের বাইরে যাওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। খুলনা এবং নরসিংদী ছাড়া বাকি দুই দল আপনারা আপনাদের যে টেন্ট রয়েছে সেই টেন্টে চলে যাবেন।
প্রেশার এখন 100 মানুষের তো আপনার ভাই ফোন করছে বিধায়।
ওরা আছেন কোনখানে?
আমি তো থাকি পল্লবীতে, সি ব্লকে, আমি মাস্টারের সবাই
পল্লবীতে। ও
দুই কেস করে শীতের দিতে পাঠাইলাম না।
বল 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 বলটা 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 দাও, বলটা দাও, বলটা
ভালো লাগলো।
আমার রাখাবে আর খাইলো কেন?
দাও।
শুরু কর্মতে এই লোক তো সরে না।
ও ওই সময় হাতে দিল না, রাখা নাই কেন?
ভাই আসেন, এখানে আসেন ভাই। ভাই
আচ্ছা ওখানে কিছু আনুষ্ঠানিকতা আছে, একটু সারো।
এই তোমরা সেম আনোয়ার, তোমরা পারো না লোকদেরকে একটু দাঁড়া করে দিতে লাইন মেয়ে।
ভাই।
এইখানে কোনো কর্মী নাই, সব নেতা। সব
পিছনে যাও, পিছনে যাও।
পানি ছিল তো 10 কেস পাবলিক লয়ে গেছে, আনতাছি। পানি দিয়েছিলাম 10 কেস, দিয়েছে গিয়ার মু।
কোন টেবেন? ঢাকা টেবেন। আচ্ছা আপনাদের টিম লিস্ট বলেন তো, এবং কে কোন দলে খেলছেন এখন সেগুলো একটু দিয়ে দিতে বলেন। এইগুলো একটু উল্লেখ আমার একটু দিতে কোন তো, অনেকে এইগুলো মিস করে।
কথা শোনে না, এই জন্য তো চেঞ্জ করতে শুনবো না মানে।
এখন আনুষ্ঠানিকভাবে আজকের এই ফুটবল টুর্নামেন্টে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনুষ্ঠানিকভাবে ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করবেন আমাদের আজকে এই ফুটবল টুর্নামেন্টের প্রধান অতিথি সাবেক মন্ত্রী বীর চট্টগ্রাম কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী।
টিম লিস্টটা দিতে বলেন।
আমি প্রধান অতিথি সহ আমাদের যারা বিশেষ অতিথি রয়েছেন তাদেরকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি এবং আমি রেফারিদেরকে বলছি আপনারা আপনাদের খেলা শুরুর প্রস্তুতি নিয়ে ফেলেন, খেলা শুরুর প্রস্তুতি নিয়ে ফেলেন, খেলা শুরুর প্রস্তুতি নিয়ে ফেলেন, রেফারিদেরকে বলছি। এবং মাঠের বাইরে খেলোয়াড়রা ছাড়া দয়া করে কেউ থাকবেন না, খেলোয়াড়রা ছাড়া দয়া করে মাঠে কেউ থাকবেন না,
তুই নিজে তো পানি কষ কি 400 না মানে কোক
মাঠে খেলোয়াড়রা ছাড়া কেউ থাকবেন না দয়া করে।
400 পানি দে।
এই ছবি তোলা পার্টিরা খুব মানে ডিস্টার্ব,
আবার কই দে।
আমি রেফারিদেরকে বিনীত অনুরোধ করছি আপনাদের আনুষ্ঠানিকতা আপনারা শুরু করেন,
এরা সরেন।
রেডি রেডি পানি কোক রেডি আছে, রেডি।
খেলা শুরু করেন, আমাদের খেলা শুরু করতে হবে। যাও যাও।
কি ভাই? গরু মুরগি এখন না তো 6টার সময়। কি খাইবেন? 6টা।
আপনাদের প্রথম একাদশ যারা রয়েছে দুই দলের, আমি তাদেরকে অনুরোধ করছি প্রথম একাদশ ছাড়া বাকি যারা রয়েছে দয়া করে আপনারা মাঠের বাইরে থাকবেন। এবং আমাদের রেফারি যারা রয়েছেন তাদেরকে বিনীত অনুরোধ করছি আপনাদের খেলা শুরু করেন।
এই যে আপনারা সরে যেতে হবে, বাসটা দেখে না।
এই সাইড সব সরতে হবে, এখানে কেউ থাকেন না, ওদিক সরেন। ফুটবল মাঠে এই একটা ভেজাল।
ভাই চেন্নাই।
কথাই শুনে না, কতবার কইছি।